D A মামলায় ফের রাজ্যের নতুন পিটিশন। সুপ্রিম কোর্টের শুনানির ঠিক আগেই রাজ্য সরকার নতুন পিটিশন সাবমিট করলো। শুনানির আগেই কেন এই নতুন পিটিশন করতে হলো রাজ্যকে, রাজ্য কি কি সেখানে দাবি করেছে, রাজ্যের এই মুহূর্তের অবস্থান সেখানে স্পষ্ট হয়েছে। চলুন বিস্তারিত আমরা দেখে নিই। এই সংক্রান্ত যে প্রতিবেদন উঠে এসেছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে DA মামলা রাজ্য নয়া হলফনামা দিল এবং শুনানি রয়েছে মঙ্গলবার। যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত DA সংক্রান্ত মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা তিন দিন ধরে বিচারপতি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা তাদের যে বেঞ্চ, সেই বেঞ্চে শুনানি প্রক্রিয়া চলছে। আগামী মঙ্গলবার ফের এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারোতে। তার আগে সরকারি কর্মীদের DA নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করলো রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে ফের একটি পিটিশন জমা দিল রাজ্য। সূত্রের দাবি, রাজ্য সরকার এই পিটিশনে জানিয়েছে যে DA হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের উপর ভিত্তি করে নির্ধারিত হয় না, এটি রাজ্যের আর্থিক ক্ষমতা এবং রাজস্ব নীতির উপর নির্ভর করে, অর্থাৎ রাজ্যের ইচ্ছা খুশির উপর নির্ভর করে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের DA বাবদ সমস্ত বকেয়া মেটানো হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের শুনানির সময় রাজ্য সরকার এবং মামলাকারী রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের বক্তব্য থেকে আদালতের পর্যবেক্ষণ ছিল যে DA সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। তবে মামলাকারীদের আইনজীবীরা যুক্তি দিয়েছেন যে এটা আইনি অধিকার। তার পাশাপাশি সুপ্রিম কোর্ট তারা জানিয়েছে যে All India Consumer Price Index বা এআইসিপিআই অনুসারেই কি DA নির্ধারিত হয়? তাই যদি হয় তবে দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা যে হারে DA পান, রাজ্যে কাজ করলে সেই হারে DA সরকারি কর্মচারীরা কেন পান না? এই বৈষম্যের কারণ কি? আদালত এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে, এই কারণে যে এই মামলার প্রভাব গোটা দেশেই পড়বে। DA মামলা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্যই নজির তৈরি করবে এমনটা বিষয় নয়, যে রায় হোক না কেন সমস্ত দেশে একটা রুলসে পরিণত হবে সেই জাজমেন্টটাই। রাজ্য সরকার Regulation for Pay and Allowance অর্থাৎ রোপা দু হাজার নয়কে উল্লেখ করে সেখানে তারা জানিয়েছে এটি শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত কাঠামো প্রদানের কথা সেখানে বলা রয়েছে। এটি DA বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না, এটি শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না এই রোপা দু হাজার নয়। রাজ্য কেন্দ্রীয় সরকারের DA হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ DA হার আর্থিক ক্ষমতার উপর ভিত্তি করে স্থির করা হয়। সূত্রের দাবি, নতুন পিটিশনে দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীরা কেন ভিন্ন হারে DA পান তার ব্যাখ্যাও রাজ্য বিশদভাবে জানিয়েছে সেই পিটিশনের মধ্যে। এক্ষেত্রে রাজ্য সরকারের যুক্তি, এই দুটি শহরের মুদ্রাস্ফীতির কারণে জীবন ধারণের খরচ অনেক বেশি, তাই সেখানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের বেশি হারে ডিএ দিতে হয়। চেন্নাইতে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে ডিএ দেওয়া হয় না। তামিলনাড়ু সরকার তাদের কর্মচারীদের যে হারে ডিএ দেয় সেক্ষেত্রে সেটাই অনুসরণ করা হয়। দিল্লির বঙ্গভবনে কর্মরত সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি হারে ডিএ পান। অর্থাৎ রাজ্যের যে নতুন সাবমিশন করেছে রাজ্য সরকার, সেখানে তারা পরিষ্কার জানিয়েছে যে রুলস বা যে ইন্ডেক্স ডিএ প্রদান করার ক্ষেত্রে প্রদান করেছে বা তৈরি করেছিল রোপা দু হাজার নয়ে, সেই রুলসটা শুধুমাত্র ডেফিনেশন দেওয়ার জন্য, সংজ্ঞায়িত করার জন্য, ডিএ প্রদান করার জন্য নয়। রাজ্য সরকারের এই অভিনব দাবি, অভিনব টেকনিক। রাজ্য সরকার নোটস অফ আর্গুমেন্টসে তারা কি কি সাবমিশন করেছে, কি কি তথ্য রেখেছে তা আগের একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি বিস্তারিত, যারা দেখেনি সেটা অবশ্যই একটু দেখে নেবেন। এখন রাজ্যের এই সাবমিশন বা এই নোটসের উপর ভিত্তি করে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কি মন্তব্য করেন, কিভাবে এই বিষয়টাকে গ্রহণ করেন তা বিচারপতিদের বক্তব্যের মধ্য দিকে খুব স্পষ্ট হবে। এখন এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।